দেবতা। আব্বাজি আমার ভাইয়ারা, আর একজন ব্যক্তি বলেছে যে ভগবান সেই আল্লাহ, যে গড সেই আল্লাহ, যে ঈশ্বর সেই আল্লাহ, যে ব্রাহ্ম সেই আল্লাহ। জোরে বলুন না উজুবিল্লাহ। কিরকম কথা হুজুর, আপনি কেমন করে কইছেন? জি, কারণ আমরা মুসলমান আল্লাহর কোরআনকে আগে ফলো রাখি, 2 নম্বরে নবীর হাদিস ফলো রাখি, 3 নম্বরে আমরা ইজমা এবং কিয়াস ফলো রাখি। আহলে সুন্নাতুল জামাতের জন্য এই গ্রহণযোগ্য দলিল হলো চারখানা। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ফার্স্ট কোরআন, নাম্বার 2 হাদিসে পাক, নাম্বার 3 ইজমা, নাম্বার 4 কিয়াস। জোরে কোন, ভালো করে বুঝবেন আমার কথাগুলো, প্রেমের নজরে দেখাবে, হিংসার নজরে না। আব্বাজি আমার ভাইয়ারা, কেন ভগবানকে আল্লাহ বলা যাবে না? যদি কোনো হিন্দু দাদা দিদি আমার বক্তব্য শোনেন, ওগো আমার দাদা দিদি, আপনাদের আমি হাত জোড় করে অনুরোধ করি, আপনার ধর্মে আমি আঘাত করতে আসিনি। আপনি ভগবান বলেন আপনার জন্য গ্রহণযোগ্য, আপনি গড বলেন আপনার জন্য গ্রহণযোগ্য, আপনি ঈশ্বর বলেন আপনার জন্য গ্রহণযোগ্য, আপনি ব্রহ্ম বলেন আপনার জন্য গ্রহণযোগ্য, কিন্তু তামাম পৃথিবীর কোন মুসলমানের জন্য আল্লাহকে ভগবানের সঙ্গে তুলনা করা যাবে না। তার নাম্বার 1 কারণ এটা যে ভগবান তার স্ত্রীলিঙ্গ পাওয়া যায়, তার নাম হলো ভগবতী। কি পাওয়া যায়? স্ত্রীলিঙ্গ, তার নাম কি? ভগবতী। তাহলে ভগবানের ভগবতী আছে, আমার আল্লাহ কি কোনো স্ত্রী আছে গো? আছে? তাহলে আল্লাহর যদি স্ত্রী না থাকে তাহলে আল্লাহ কখনো ভগবান হবে না, আবার ভগবান কখনো আল্লাহ হবে না। তাহলে বোঝা গেল ভগবান কখনো আল্লাহ হবে না, আবার আল্লাহ কখনো ভগবান হবে না। ঈশ্বর বলা যাবে না, কেননা ঈশ্বরেরও স্ত্রীলিঙ্গ আছে, ঈশ্বরী না নাই? আছে না? আমার আল্লাহর তো কোনো স্ত্রী নাই, পুত্র নাই। হুজুর আপনি কেমনে বলেন? বলে কোরআন মাজিদ খুলে দেখুন, কোরআন মাজিদের পারা নাম্বার 30, সূরাটির নাম সূরা ইখলাস। আমার আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দিন আল্লাহ এক অদ্বিতীয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার, বোঝা গেল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে জানাতে চেয়েছেন, আমার বান্দা বান্দি, আয় আমার দোস্ত, আমার সবাই বান্দা বান্দিকে জানিয়ে দেন, সকল বান্দা বান্দিকে বলে দিন, আল্লাহ এক অদ্বিতীয়। এই সূরাটির ভিতরে আল্লাহ বলেছেন, আল্লাহ কারু থেকে জন্ম নেননি, আল্লাহকে কেউ জন্ম দেননি, আল্লাহ হলো ওয়াহদাহু লা শরীক, আল্লাহর মতো কেউ নয়। জোরে বলুন। বাবা, ভগবানকে কেউ জন্ম দিয়েছে? ভগবান কারু থেকে জন্ম নিয়েছে? এ বাবাজি, এই জন্য ভগবানের ভগবতী স্ত্রী লিঙ্গ পাওয়া গেছে, কিন্তু আমার আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আমার আল্লাহ কারো থেকে জন্ম নেননি। আল্লাহ আল্লাহ, আল্লাহকে ভগবান বলা আহলে সুন্নাতুল জামাতের নজরে জায়েজ নাই, আল্লাহকে ঈশ্বর বলা আহলে সুন্নাতুল জামাতের নজরে জায়েজ নাই, আল্লাহকে গড বলা আহলে সুন্নাতুল জামাতের নজরে জায়েজ নাই। শুধু এটুকুই নয় বাবা, বোঝা গেল যারা কোরআন বিশ্বাস করে, এই কোরআন মানা ব্যক্তিদের জন্য আল্লাহকে ভগবান বলে মানা বিশ্বাস করা যায় না। কেননা আল্লাহ এক, আর আল্লাহর কোনো শরীক নাই, ভগবানের শরীকই রয়েছে। যিনি বলেছেন ভগবান আর আল্লাহ এক, ইনি কোরআনের ব্যাখ্যা ভুল বুঝেছেন, এনার ব্রেনে ওই পোকা লেগেছে, সার পোকা লেগেছে বলে এই সূরা ইখলাসটা বুঝতে পারিনি, তাই ভগবানের সঙ্গে তুলনা করেছে। এই রূপ কথা মেনে নেওয়া যাবে না।
সুবহানাল্লাহ।